বলছি আইন এবং অভিবাসন নিয়ে, বিশেষ করে সাম্প্রতিক যে আইনগুলো কিংবা নীতিগুলো খুব কঠোরভাবে বাস্তবায়ন করা হচ্ছে, যে কারণে একটু সতর্ক থাকতে হবে আমাদেরকে, সেই বিষয়টি নিয়েই পরামর্শ এবং তথ্য দিচ্ছেন অ্যাটর্নি খায়রুল বাশার। এ পর্যায়ে আমরা একটু কথা বলতে চাই B one B two visa নিয়ে। পার্সোনাল কিংবা বিজনেসের ক্ষেত্রে যে কেউ ভিজিট করতে পারেন আমেরিকাতে, তাদের ক্ষেত্রে সতর্কতামূলক একটু আপনার কাছ থেকে তথ্য নিতে চাই শুরুতে। যদি একটু কেস স্টাডিজের আলোকে, কোনো কেসের আলোকে আপনি সেই বিষয়টি ব্যাখ্যা করেন, তাহলে আমাদের দর্শকদের জন্য একটু সুবিধা হয়।
অবশ্যই। আমাদের প্রথমে বুঝতে হবে B one and B two difference between two visas. B one হচ্ছে বিজনেস পারপাস, বি টু হচ্ছে treatment, recreation, medical, then tourism, whatever, you know, multiple issues. So কেউ যদি ট্যুরিজমের জন্য ভিসা নেয়, ট্যুরিজম মানে you just coming for visit. এখন আসার আগে আপনি এখানে যারা আসবেন, আসার আগে সোশ্যাল মিডিয়াতে পোস্ট করলো, okay, I am having a meeting with my business partner, whatever, আমি একটা ইভেন্টে I will talk some issues. আগে থেকে আপনি অ্যারেঞ্জ করে আসছেন, আপনি posting on on social media. So আপনি যখন আসছেন, ইদার এমবেসি যদি আপনি পাই, they will issue a notice, আপনার ভিসা ক্যান্সেল করা হবে, অর আপনি আমেরিকা আসার পরে ওদের কাছে ইনফরমেশন যদি থাকে, দেন ওরা ভিসা ক্যান্সেল করে আপনাকে রিটার্ন পাঠিয়ে দেবে। সো এরকম একটা সিচুয়েশন আমার কাছে একটা রিসেন্টলি রিসেন্ট কেস, একটা ফরেনার, আমি বলবো না নাম কোন দেশের, ফেমাস টিভি জার্নালিস্ট, সে তার মেয়ে এখানে পড়ে, মেয়ের সাথে দেখা করার জন্য আসবে, বা কিন্তু আসার আগে যেহেতু সেই জার্নালিস্ট, তার জন্য এখানে বিভিন্ন দুই একটা ইভেন্ট অর্গানাইজ করে রাখছে এবং she is gonna talk about this event. এটা যখন সোশ্যাল মিডিয়াতে পোস্ট হলো তারিখ তারিখ দিয়ে, এবং এয়ারপোর্টে যখন আসলো, they found it, they cancel her visa and she was return to her country. সে তার দেশে পাঠিয়ে দিল for European country. Some reason আমার কাছে কানেক্টেড হলো, কানেক্টেড হওয়ার পরে সো আমি তাকে অ্যাডভাইস করলাম, এটার একটা ওয়েভার আছে অবশ্যই, অনেকে জানে না, এটাকে বলে D two one two D waiver. কারো যদি ভিসা ক্যান্সেল করা হয়, তো এটার এখন আমরা ওই প্রসিডিং এ আছি, she is gonna apply again. পরে পরবর্তীতে আবার যদি ভিসা দেয় এমবেসিতে, ভিসা ক্যান্সেল করলো এটা এই এন্ট্রিটা, পরবর্তীতে আবার ভিসা তারা পেতে পারে। সো এটা একটা অপশন। তো এই জন্য আমরা সাবধানতা দিতে পারি। যেমন আমাদের অনেকে বি ওয়ান বি টু তে এসে স্কুলে বাচ্চারা পড়াশোনা করে, হাই স্কুলে দেয় বা যে স্কুলে যাক, এবং ভিসা মেয়াদ শেষ হওয়ার আগে হয়তোবা মাল্টিপল ভিসা আসছে, আবার দেশে গেল, দেশ থেকে আসার পরে আবার বাচ্চাদের নিয়ে আসলো, যখন immigration এ কাজ যদি জিজ্ঞেস করে বাচ্চাদের অনেক সময় প্রশ্ন করে, জানতে পারলো ওরা স্কুলে এখানে পড়াশোনা করে, তো ওখানেই
বাচ্চাদের প্রশ্ন করতে পারি immigration অফিসার?
বাসা বের করে ফেলতে পারে। সাম রিজন জানতে পারলো যে বাচ্চারা স্কুলে যাচ্ছে এখানে, ওখানেই visa revoked, cancel and return to next ফ্লাইটে ওরা রিটার্ন করে দেয় আর কি। সো এই জন্য আমাদের খুব সাবধান থাকতে হবে what we are posting in social media, number one. R secondly, আমরা যখন এয়ারপোর্টে ভিসা যখন আমরা immigration এ আসবো, আমাদের খুব সতর্ক থাকতে হবে কি ইনফরমেশন আমরা দিচ্ছি, কি ইনফরমেশন ওদের আমার থেকে নিতে পারে। আমরা সব ধরনের information we have to provide them information, we cannot, আমরা ওদের সাথে মিথ্যা বলতে পারবো না। যদি মিথ্যা বলি, ধরা যদি প্রমাণিত হয়, তাহলে তো সাথে সাথে they can cancel, ওদের ভিসা একদম ক্যান্সেল করে ডিপোর্ট করে পাঠিয়ে দিতে পারে নিজের দেশে। সো এই জন্য আমাদের সাবধানতা নেওয়া উচিত আমি মনে করি সবার।
এক্ষেত্রে আমি একজন দর্শকের একটি প্রশ্ন নিয়ে তারপরে আমি আবার বি ওয়ান বি টু ভিসায় আসতে চাই। তিনি প্রশ্ন করেছেন তার বাবা মা দেশে গিয়েছেন, দুই বছর হয়ে গেছে, এখন তিনি আনতে চান, যেহেতু তার বাবা মা বয়স্ক অসুস্থ ছিলেন বাংলাদেশে, কোনো ধরনের সমস্যা হবে কিনা? গ্রিন কার্ডের মেয়াদ আছে।
না, দুই বছর অলরেডি হয়ে গেছে। সো এক বছর উপর যদি হয়, এই গ্রিন কার্ডটা already deemed to be abandoned, মানে আপনি এক বছর উপরে আমেরিকার বাইরে যদি থাকেন, এই যে অটোমেটিকলি অ্যাবান্ডন হয়ে যাবে।
হুম হুম হুম
বাট আপনি যদি আসতে চান কোনো কারণে, এরকম অনেক এস বি ওয়ান একটা অপশন আছে ভিসার, উনি কোনো শারীরিক কারণে আসতে পারে নাই, লোকাল আপনার এমবাসিতে যদি যোগাযোগ করে, ওরা যদি আপনার ভিসাটা আবার এস বি ওয়ান ভিসা যদি ইস্যু করে দেন, আসতে পারে লিগালি।
হুম হুম।
এর বাইরে আমার জানা মতে আর কোনো অপশন নাই।
আচ্ছা, তার মানে এক বছরের উপরে হলে তিনি আর সে গ্রিন কার্ডটি দিয়ে আমেরিকায় প্রবেশ করতে পারবেন না, রাইট?
বাই ল এক বছরের উপরে যদি কেউ আমেরিকার বাইরে থাকে গ্রিন কার্ড নিয়ে, by operation of law the green কার্ডটা অটোমেটিকলি ক্যান্সেল। মানে তার মানে আপনি অ্যাবান্ডন করছেন গ্রিন কার্ড, কারণ গ্রিন কার্ড দেওয়া মানে আপনাকে এখানে কন্টিনিউয়াস রেসিডেন্সি মেনটেন করতে হবে, এবং আপনি মোর দেন ওয়ান ইয়ার যদি থাকেন, তার মানে আপনি গ্রিন কার্ড চাচ্ছেন না, আপনি অ্যাবান্ডন করছেন, পরিত্যক্ত করলেন আপনি।
হুম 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 হুম। এক্সেপশন কি আছে অ্যাটর্নি খায়রুল বাশার? কারণ অনেকে গিয়ে দেশে গিয়ে অসুস্থ হয়ে যান কিংবা দেশে গিয়ে ট্রিটমেন্টের জন্য, এ ধরনের কোনো এক্সেপশন আছে যে তাদের মেজর কোনো ইস্যু ছিল যে কারণে আসতে পারেননি, সে ধরনের, তাহলে তাদের কি করণীয়?
অবশ্যই আমি বলতে পারি এক্সট্রাঅর্ডিনারি সার্কামস্টেন্সেস অবশ্যই থাকতে পারে। আমি কেউ দেশে গেল, হঠাৎ করে স্ট্রোক করলো, হসপিটালাইজড, এক বছরের মধ্যে এসে ছয় মাস বা চার মাস হসপিটালেই ছিল, আসতে পারেনি, এটা একটা রিজন। আবার অনেকে এখান থেকে যাওয়ার পরে কারো ফ্যামিলি মেম্বার মারা যায়, হাজবেন্ড মারা গেল বা ওয়াইফ মারা মারা গেল, মারা যাওয়ার পরে ওদের আমাদের রিচুয়াল আছে, অনেকে চার মাসের মধ্যে আসতে পারে না, বুদ্ধিস্টদের মধ্যে ছয় মাস, হিন্দুদের অনেক আছে। তো ওরা যারা আসতে পারে না, এটা এক্সট্রাঅর্ডিনারি সার্কামস্টেন্সেস। এটা যদি আপনি প্রুভ করে আবার অনেকে কিডন্যাপও হয়, চার মাস কিডন্যাপ হয়ে অনেকে কোমাতে থাকে, আসতে পারে না। This is all are extraordinary circumstances. এটা যদি আপনি ডকুমেন্টেড করে এভিডেন্স দিয়ে এমবেসিতে যোগাযোগ করে আপনি যদি এসবি ওয়ান ভিসার জন্য অ্যাপ্লাই করেন, তাহলে এটা এক্সেপশনে আপনারা আসতে পারেন। আমার এটা আমি করোনার পরে বেশ কয়েকটা হলো, করোনার জন্য একটা এক্সেপশন ছিল। আর রিসেন্টলি আমার যেটা হলো, আমি বোধহয় আরেকবার আপনার অনুষ্ঠানে বলেছিলাম, এক মহিলা মারা যান, ওরা হাজব্যান্ড ওয়াইফ দুজনেই গ্রিন কার্ড হোল্ডার, দেশে যাওয়ার পরে হাজব্যান্ড মারা যান, মারা যাওয়ার পর উনি আরেক বছরের মধ্যে আসতে পারেন নাই, বিভিন্ন সামাজিক রিচুয়াল হোয়াটএভার যেটা থাকে। তারা আমাদের সাথে যখন যোগাযোগ করলো, আমরা ওনাকে নিয়ে আসছি। She is here now with her daughter. So এরকম এক্সট্রাঅর্ডিনারি সার্কামস্টেন্স থাকলে অবশ্যই অপশন আছে।
তার মানে এক বছরের উপরে হলে অবশ্যই এম্বাসির সাথে যোগাযোগ করে তারপর আসতে হবে। সরাসরি টিকিট কেটে যদি ই হয় তাহলে immigration থেকে রিটার্ন দেওয়ার পসিবিলিটি আছে, রাইট?
পসিবিলিটি এটা এখানেও একটা এক্সেপশন আছে। আপনাকে যদি এয়ারলাইনে যদি বোর্ড করে, আপনি যদি ইন্টারন্যাশনাল immigration ক্রস করে যদি কাস্টমস এখানে আসতে পারেন জেএফকে পর্যন্ত বা any anywhere in the American soil এয়ারপোর্টে, তো অনেক সময় ওরা করে কি, সাথে সাথে ডিপোর্ট করে না, আপনার গ্রিন কার্ডকে নিয়ে আপনার কাছ থেকে আপনাকে জাজের কাছে immigration কোর্টে রেফার করে। সেম টাইম ওই যে অ্যাবান্ডনের একটা ফর্ম আছে ফোর সেভেন্টি বলি, ওটা যদি আপনি সাইন না করেন তাহলে এটা একটা অপশন আছে, যদি আপনি immigration এ immigration পর্যন্ত আসতে পারেন।
হচ্ছে সে গ্রিন কার্ডটি দিয়ে যখন তিনি টিকিট কাটতে চাইবেন তখনই সে গ্রিন কার্ডটি বাতিল দেখাবে এবং এম্বাসির সাথে যোগাযোগ করতে হবে। আপনি খুব সুন্দর করে সেই ব্যাখ্যাটি দিলেন। আশা করি দর্শক আপনার প্রশ্নের উত্তরটি পেয়েছেন।